আমি কাশেমপুর নদীর পাড়ে আসছি ঘুরতে। ঘুরতে এসে দেখলাম বিশাল বড় একটি নৌকা ডুবো ডুবো অবস্থায় নদী দিয়ে যাইতেছে। কিন্তু এটি কি নৌকা আর এর মধ্যে কি লোড দেওয়া আছে আমি সঠিকভাবে জানি না। তবে আমার বিশ্বাস এই নৌকাটির ভিতরে বালু হইতে পারে। যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ লোড দেওয়া একটি নৌকা। আর এই যে দেখেন একটি খালি নৌকা যাইতেছে, বিশাল বড় একটি নৌকা, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। তো যাই হোক, একই সাথে আমি দুইটি নৌকা দেখতে পেলাম, একটা লোড দেওয়া আর একটা হচ্ছে আনলোড। এই যে দেখেন বিশাল বড়। যাই হোক, আমার অনেক ভালো লাগছে, তাই ভাবলাম যে আমি এগুলা একটু ভিডিও করে রাখি, দর্শকদেরকে দেখার সুযোগ।